হ্যালো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের নতুন একটি ব্লগে আপনাদের স্বাগতম। যারা নাচলে থাকেন তারা এই জায়গাতে অনেকবার গেছেন, আর যদি না যেয়ে থাকেন তো চিন্তা করেন না, আমরা আছি, কোথায় কিভাবে যেতে হবে সব বলে দেবো। আর নাচলে থাইকা যদি আপনারা এই জায়গাতে না যান তাহলে একটা বড় কিছু মিস করবেন, কারণ এখানে যে প্রকৃতির ভিউ আর এত সুন্দর একটা জায়গা, মানে গোসল করার মতনই জায়গা একটা। ইন্ট্রো দেওয়া শেষ, এবার আমরা কিভাবে যাচ্ছি সেটাই আপনাদের দেখাবো। প্রতিটা ফ্রেন্ড সার্কেলে কিছু পাগলাচোদা ফ্রেন্ড থাকবে, তাদের যদি সাথে নিয়ে না যান তাহলে ঘোরার যে মজা সেটা আপনি ফিলই করতে পারবেন না। খুব অল্প টাকায় আপনি সেই জায়গায় যেতে পারবেন। আপনি যদি না চলে থাকেন আর আপনি যদি সেই জায়গাতে যদি না যান তাহলে আপনার থেকে হতভাগা কেউ হবে না। আপনার যদি মন খারাপ থাকে তাহলে আপনার মন এমনিতেই ভালো হয়ে যাবে। আর সাথে পাগলাচোদা বন্ধু তো আছেই। সেই জায়গাতে যাওয়ার জন্য প্রথমে আপনাদের না চলে আসতে হবে। আর আমি টার্গেট নিয়েছি একশো টাকার মধ্যে সেই জায়গাতে ঘুরে আসবো। এরপর আমাদের যে রহনপুরের রাস্তাটি আছে সেখানে আমাদের যাইতে হবে গাড়ি নেওয়ার জন্য। এই যে এই যে যাইতে যাইতেই দেখেন পাগলাচোদার এই কাজ। এরপর আমাদের প্রধান কাজ হবে সেই বিখ্যাত কুখ্যাত জায়গাটিতে যাওয়ার জন্য আমাদের একটি গাড়ি নিতে হবে। একটু যেতে না যেতেই দেখি পাগলা চোদার কি উল্টাপাল্টা কাজ শুরু হয়ে গেছে। এরপর আমরা গাড়িওয়ালার সাথে কথা বলি, তাদের সাথে ভাড়া চুক্তি হয় জন প্রতি মাত্র তিরিশ টাকা করে। আমাদের কেন জানি মনে হলো তারা একটু ভাড়া আমাদের থেকে বেশি নেওয়ার চেষ্টা করছে। মনে অনেক ত্রুটি নিয়ে তারপর গাড়িতে উঠে পড়লাম। যাই হোক, আমাদের তো সেই ফিলটা নিতে হবে। নাচলের মধ্যে এত সুন্দর একটা জায়গা, গোসল করে অনেক শান্তি পাওয়া যাবে। আমরা কি সেখানে না যেয়ে মিস করব? না, আমাদের সেখানে যেতেই হবে। তারপর সবাই গাড়িতে উঠে পড়লাম। আমি কইছি একশো টাকার বেশি খরচ করতে পারবো না। লে পাগলা চোদা বন্ধুদের রিয়াকশন। আপনার জীবনে যদি পাগলাচোদা বন্ধু না থাকে তাহলে আপনার জীবনের অর্ধেক হাসি হারিয়ে ফেলেছেন। তো আপনার জীবনে যদি এরকম পাগলাচোদা বন্ধু থাকে তো অবশ্যই মেনশন করবেন। তারপর যেতে না যেতেই দেখি নাচল মহিলা ডিগ্রি কলেজ আমরা দেখতে পেলাম। এখানে আমার অনেক বান্ধবী পড়ালেখা করে, কিন্তু কোনটা আমার বান্ধবী আমি নিজেই জানি না।
साला ये दुख का खत्म नहीं होता बे।
এবার আমরা নাচল মেডিকেল পার হব, তারপর নাচল উপজেলা পার হব। এই যে চারমোহনী রাস্তাটা দেখছেন, আমরা ডানে না যেয়ে সোজাই যাব।
এটা কে? এটা বেড়ি গেলে
তারপর যেতে না যেতেই কাজলা বাজার পার হব। কিছুক্ষণের মধ্যে আবার কালহর বাজারের মধ্যে ঢুকে পড়বো। আমাদের একটু কনফিউজ ছিল, তাই ড্রাইভার মামাকে জিজ্ঞেস করলাম আসলে জায়গাটা কত দূর।
হ্যাঁ হ্যাঁ
খড়িবনা না কোথায়?
হ্যাঁ হ্যাঁ পার হয়ে যায়।
আচ্ছা।
ও যেটা কারা কথা কোন না, ও ঠিক আছে। মানে নদী থেকে পানি পড়ে উঠে না খাড়িতে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে ওকে।
অবশেষে পৌঁছালাম। নাচোল থেকে রহনপুর যেতে লেগে যে রাস্তাটি আছে, খড়িবনা বাজার পার হয়ে সেই জায়গাটি আমাদের চোখে পড়ে। সেখানে দেখলাম অনেকজন গোসল করছে এবং অনেক মজা করছে। আমাদেরও আর তর সইল না। জায়গাটিতে যাওয়ার জন্য আমরা খুব অস্থির হয়ে পড়লাম এবং সামনে আগালাম এবং দেখলাম গুলকি আছে, সেই গুলকি দিয়ে আমরা সোজা বরাবর চলে গেলাম। তারপরে দেখলাম সেই মনোরম দৃশ্য। ও হ্যাঁ, আরেকটা কথা না বললেই নয়, যারা অনেক দূর থেকে আসেন তাদের অনেক দামি দামি জিনিস থাকতে পারে, যেমন মোবাইল ফোন, মানি ব্যাগ, টাকা পয়সা, আরো অনেক কিছু। তারা খুব সাবধানে রাখবেন, কারণ এখানে অনেক কিছু হারিয়ে যায়। আমাদেরকেও অনেকজন সাবধান করেছে। আপনারাও চাইলে এরকম জায়গায় কয়েকজন বন্ধু মিলে আসতে পারেন। সত্যি বলছি, মন মাইন্ড সবকিছু একদম ফ্রি হয়ে যাবে। আর নাচলে থেকে এই জিনিস মিস করবেন সেটা কখনোই না। আচ্ছা, ফেসবুকে আমরা ফানি ভিডিও দিয়ে থাকি, ফেসবুকে কি আমরা আন্দাজি ভিডিও দিয়ে থাকি নাকি ফেসবুক আমাদের কিছু দিয়ে থাকে? পরবর্তী ব্লগে আমরা এই সম্বন্ধে বিস্তারিত জানাবো। তো আমাদের এই ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই আপনাদের পাগলাচোদা ফ্রেন্ডের কাছে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখানেই আমাদের ব্লগটি শেষ করতে যাচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।